এই লিফেন ব্র্যান্ডটা মূলত আমরা bangladesh এ ইম্পোর্ট করে থাকি এবং আমরা সারা bangladesh এ হোলসেল করি।
ঠিক আছে। আচ্ছা,
যারা পাইকারি কিনতে চায় আমাদের কাছ থেকে এবং রিটেল করে, ঠিক আছে, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
হোলসেল যারা হচ্ছে, জি, যারা মূলত বিভিন্ন প্রজেক্ট করে থাকেন, বিভিন্ন বড় বড় কাজ করে থাকেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
যে প্রজেক্ট করে থাকে, কাজ করে থাকে। জি
যারা হচ্ছে এগুলা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনি শপ আছে solar নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি
আপনারা তো আরো অনেক অনেক প্রোডাক্ট ইনপুট করে থাকেন, ব্র্যান্ড ইনপুট করে থাকেন, সেরকম লিফানও একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আপনারা।
যোগাযোগ করতে পারবে। জি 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 এটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল।
আর পাঁচশো পঞ্চাশ ওয়াট কি কি করা যাবে এটা দিয়ে
হ্যাঁ জি। এটাতে ভাই যারা প্রজেক্ট করবে, ধরেন গভর্নমেন্টের কিছু রুলস আছে, রুফটপ solar সিস্টেম বসাইতে হয়, বা ইন্ডাস্ট্রি যারা করতেছে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যারা নতুন কানেকশনের জন্য ওদেরকে সোলার প্যানেল বসাইতে হয়, অথবা যারা যাদের আই চব্বিশ ভোল্টের আইপিএস আছে, ঠিক আছে, তারা এই প্যানেলগুলো ব্যবহার করতে পারে।
প্রজেক্টে? আচ্ছা, জি জি,
যেমন বারো ভোল্টের প্যানেল আছে একটু কস্ট বেশি পড়ে যায়, সেক্ষেত্রে চব্বিশ ভোল্টের প্যানেলগুলো ব্যবহার করতে পারে।
আবাসিক ভবনেও আপনারা কিন্তু, জি জি, গভর্নমেন্ট প্রজেক্ট থেকে শুরু করে সব জায়গায় কিন্তু চব্বিশ ভোল্টের এই প্যানেলগুলো দিয়ে কাজ করতে পারবেন, যেগুলো হাইব্রিড সিস্টেম, ধরেন দশ কিলো, বিশ কিলো, একশো কিলো, দুইশো, তিনশো, পাঁচশো, যেভাবে খুশি আর কি, আপনি কিন্তু এই যে এই প্যানেলগুলো দিয়ে করতে পারবেন।
যে হ্যাঁ হ্যাঁ আবাসিক ভবনগুলোতে, ইন্ডাস্ট্রিগুলোতে, অফিস আদালতগুলোতে, গভর্নমেন্ট প্রজেক্টে এই প্যানেলগুলো ব্যবহার করতে পারে। জি জি হাইব্রিড সিস্টেম ব্যবহার করতে পারে। জি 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 জি
দর্শক বন্ধুরা, ল্যাম্পস পাওয়ারের আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে একটু অন্যভাবে দেখাচ্ছি, মানে দুইটা প্যানেল নিয়ে বের হয়েছি, একই ধরনের দুইটা প্যানেল, একই ওয়ার্ড, সেম টু সেম সবকিছু লিফান ব্র্যান্ডের।
জি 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 লিফান
আর এইগুলা নিয়েই কথা বলবে আমাদের সাথে আছে জামিরুল ভাই। কেমন আছেন জামিরুল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, আজকে তো আমরা একদম বাইরে নিয়ে আসছি বের করে, কারণটা কি মূলত?
জি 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 বা এইখানে আমি আপনার দর্শক বা আমাদের গ্রাহকদের দেখা যাচ্ছে যারা মূলত সোলার প্যানেল নিয়ে প্রজেক্ট করে, ধরেন পাঁচ কিলো, দুই কিলো, এক কিলো, দশ কিলো, পঞ্চাশ কিলো, একশো কিলো যারা প্রজেক্ট করে, তারা তাদের জন্য মূলত এই ভিডিওটা, ঠিক আছে।
জি, প্রজেক্টের জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ব্র্যান্ডটা হচ্ছে লিফান না?
এটা লিফেন, এটার ব্র্যান্ডটা হচ্ছে লিফেন।
কেমন কোয়ালিটি কেমন?
এই যে আমি আপনাকে দেখাই, কার্টুনে লেখা আছে লিফেন, এটা এই সোলার প্যানেলের এই কার্টুন এটা, ঠিক আছে, লিফেন ব্র্যান্ডের একটা প্যানেল।
জি জি, আচ্ছা, জি,
এটা মূলত চব্বিশ ভোল্টের একটা প্যানেল।
চব্বিশ ভোল্টে কত ওয়াট?
জি, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল। হ্যাঁ জি।
পাঁচশো পঞ্চাশ ওয়াট। কি কি করা যাবে এটা দিয়ে
এটাতে ভাই যারা প্রজেক্ট করবে, ধরেন গভর্নমেন্টের কিছু রুলস আছে, রুফটপ সোলার সিস্টেম বসাইতে হয়, বা ইন্ডাস্ট্রি যারা করতেছে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যারা নতুন কানেকশনের জন্য ওদেরকে সোলার প্যানেল বসাইতে হয়, অথবা যারা যাদের আই চব্বিশ ভোল্টের আইপিএস আছে, ঠিক আছে, তারা এই প্যানেলগুলো ব্যবহার করতে পারে।
প্রজেক্টে? আচ্ছা, জি জি,
যেমন বারো ভোল্টের প্যানেল আছে একটু কস্ট বেশি পড়ে যায়, সেক্ষেত্রে চব্বিশ ভোল্টের প্যানেলগুলো ব্যবহার করতে পারে।
আবাসিক ভবনেও আপনারা কিন্তু, জি জি, গভর্নমেন্ট প্রজেক্ট থেকে শুরু করে সব জায়গায় কিন্তু চব্বিশ ভোল্টের এই প্যানেলগুলো দিয়ে কাজ করতে পারবেন, যেগুলো হাইব্রিড সিস্টেম, ধরেন দশ কিলো, বিশ কিলো, একশো কিলো, দুইশো, তিনশো, পাঁচশো, যেভাবে খুশি আর কি, আপনি কিন্তু এই যে এই প্যানেলগুলো দিয়ে করতে পারবেন।
যে হ্যাঁ হ্যাঁ আবাসিক ভবনগুলোতে, ইন্ডাস্ট্রিগুলোতে, অফিস আদালতগুলোতে, গভর্নমেন্ট প্রজেক্টে এই প্যানেলগুলো ব্যবহার করতে পারে। জি জি হাইব্রিড সিস্টেম ব্যবহার করতে পারে। জি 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 জি
এন্ড এই যে আমরা অনেক ব্র্যান্ড দেখি, এগুলা কি ক্যাটাগরি কি হবে মূলত?
জি এটা হচ্ছে এক গ্রেডের একটা প্যানেল ভাই, অবশ্যই এক গ্রেডের প্যানেল, ঠিক আছে।
এক গ্রেডের প্যানেল হবে। আচ্ছা, ঠিক আছে।
এই লিফেন ব্র্যান্ডটা মূলত আমরা bangladesh এ ইম্পোর্ট করে থাকি এবং আমরা সারা bangladesh এ হোলসেল করি।
আচ্ছা,
যারা পাইকারি কিনতে চায় আমাদের কাছ থেকে এবং রিটেল করে, ঠিক আছে, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবে,
হোলসেল যারা হচ্ছে, জি, যারা মূলত বিভিন্ন প্রজেক্ট করে থাকেন, বিভিন্ন বড় বড় কাজ করে থাকেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
যে প্রজেক্ট করে থাকে, কাজ করে থাকে। জি
যারা হচ্ছে এগুলা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনি শপ আছে, solar নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি
আপনারা তো আরো অনেক অনেক প্রোডাক্ট ইনপুট করে থাকেন, ব্র্যান্ড ইনপুট করে থাকেন, সেরকম লিফানও একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আপনারা।
যোগাযোগ করতে পারবে। জি জি জি
আচ্ছা, মূলত আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
এটা হচ্ছে মিরপুর বারো, মিরপুর বারো থেকে Alobdi Eidgah মাঠ বললে ঈদগাহ মাঠে আমাদের অফিস, এর চারপাশে আমাদের ওয়্যার হাউসগুলো আছে।
আচ্ছা আচ্ছা, জি,
যারা আসবে, যে গ্রাহকটা আসবে ওই গ্রাহকটা আমাদের ওয়্যার হাউস ভিজিট করে মাল দেখে তারপরে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো মার্কেটে দেখলাম যে জেকো আছে, অনেক বিভিন্ন ব্র্যান্ড আছে, সেগুলোর সাথে তুলনা করলে এটার কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে। এটা কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির একটা প্যানেল ভাই, আমরা নিজেরাও কিছু টেস্ট করছি, ঠিক আছে, আবার গ্রাহকদের কাছে কিছু বিক্রি করছি, ওরা ভালো একটা রিপোর্ট দিছে যে প্যানেলটা অনেক ভালো রিপোর্ট।
জি জি, আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা পঁচিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
পঁচিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
জি
যারা আপনাদের গ্রাহক হবে, যারা হোলসেলে নিবে, তাদের জন্য কেমন সুযোগ সুবিধা রাখবেন?
জি জি তাদের জন্য ভাইয়া প্রথমত তারা আমাদের অফিস ভিজিট করে মাল নিয়ে দেখে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
অথবা তারা যদি বলে যে, যে মাল পাঠাই দেন আমাদেরকে ভাই, আগে ব্যাংকে টাকা দিতে হবে। আমরা বেশ পুরনো একটা কোম্পানি, ঠিক আছে, মার্কেটে মোটামুটি যারা সোলারের ব্যবসা পুরাতন ব্যবসায়ী আছে মোটামুটি সবাই আমাদেরকে চিনে, ঠিক আছে।
জি জি, আচ্ছা
সেক্ষেত্রে আমাদের ব্যাংকে টাকা পাঠা দিলে আমরা মালটা কুরিয়ার করে দিতে পারি, অথবা যদি মালের পরিমাণ বেশি হয় আমাদের পরিচিত পিক আপ ভ্যান আছে, ঠিক আছে, তো এগুলাতে আমরা মাল পাঠাই দিতে পারি।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি আফটার সেল সার্ভিসটা কি হবে? ধরেন কেনার পরে আপনারা কেমন সার্ভিসটা দিবেন?
সেক্ষেত্রে বা আমাদেরকে যদি একটা প্যানেলের আউটপুট, এটা আউটপুট না আসা ছাড়া আর কোনো প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে।
আচ্ছা
ভেঙে গেলে পুড়ে গেলে সেক্ষেত্রে ওয়ারেন্টি প্রযোজ্য হবে না, ঠিক আছে।
আচ্ছা, সারা bangladesh এ যে কোনো প্রান্তে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর এই যদি আউটপুট না আসে কোনো কারণে, ধরেন পাঁচ বছর দশ বছর বিশ বছর পরে আউটপুট আসতেছে না প্যানেলটা থেকে, সেক্ষেত্রে কাস্টমারের বলবে যে এই প্যানেলটা আউটপুট আসতে আসতেছে না, সেক্ষেত্রে আমরা ওই প্যানেলটা রিপ্লেস করে দিব, সেম ওয়াটের একটা প্যানেল দিয়ে দিব।
জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা। অনেক জায়গায় দেখি যে বিএসটিআই অনুমোদন লাগে, সে সেটা অ্যাপ্রুভাল লাগে, মানে হাইব্রিড বা ওয়ান গ্রিড করতে গেলে, সেক্ষেত্রে এটা কতটুকু কোয়ালিটিফুল?
জি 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 এই প্যানেলটা বিএসটিআই করা আছে, বিএসটিআই সার্টিফিকেট আছে।
বিএসটিআই করা আছে।
যদি দর্শকরা যে যদি বলে যে আমার বিএসটিআই সার্টিফিকেট লাগবে, সেক্ষেত্রে আমরা বিএসটিআই সার্টিফিকেটটাও দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, জি জি, ঠিক আছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনি যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন, আরও বিস্তারিত জানতে পারবেন।
জি, কোনো সমস্যা নেই।
অথবা ওনাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ওগুলো ভিজিট করেও কিন্তু বিস্তারিত জানতে পারবেন আপনারা।
জি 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 জি
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।